দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করে দিল আদরপাড়া পাঠাগার ও উন্নয়ন সমিতি। এবছর সাতাত্তরতম বর্ষে সাতাত্তরতম বর্ষে বৃহস্পতিবার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। প্রতি বছর তাদের ক্লাবের বিশেষ চমক থাকে দুর্গাপুজোয়। উল্লেখ্য, জলপাইগুড়ি শহরের দুর্গাপুজো কমিটিগুলোর মধ্যে এই পুজোর গুরুত্ব রয়েছে। কাল্পনিক থিমকে সামনে রেখে এবছরে মণ্ডপ তৈরি হবে বলে এদিন উদ্যোক্তারা জানান। মূলত বাঁশের কাজের বিভিন্ন কারুকার্য থাকবে বলেও জানান তারা। মূর্তিতেও বিশেষ চমক রয়েছে। বাজেট ছয় লক্ষ টাকা। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে ক্লাবের সকল সদস্যরা ছাড়াও পাড়ার বিশিষ্টজনেরা এদিনের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন।
আজকে আমাদের খুঁটি পূজা অনুষ্ঠিত হলো দুর্গাপূজা উপলক্ষে, ঠিক আছে। আজকের থেকে আমাদের ঢাকে কাঠি পড়ছে। আমাদের এবার থিম হচ্ছে একটি কাল্পনিক থিম আমরা তুলে ধরছি জলপাইগুড়িবাসীর জন্য। এটা টোটালটা বাঁশের কাজের উপর হবে, ঠিক আছে। আর আমাদের বাজেট এই বছরে ছ লক্ষ টাকা, ঠিক আছে। বাজেট আরও হতো, কিন্তু বর্তমান পরিস্থিতির উপর বিচার করে চারিদিকে যে সমস্যাগুলো চলছে তার জন্য আমরা বাজেট কমিয়ে দিয়েছি।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।